Dhaka থেকে চাঁদপুর, বরিশাল কিংবা মুন্সিগঞ্জ যাওয়ার পথে নদীর দুই পাড়ের যে প্রকৃতির সৌন্দর্য, তা দেখে মুগ্ধ হয়ে যাবে যে কেউ। ঢাকা শহরের ব্যস্ত কোলাহল ছেড়ে এই প্রকৃতির মাঝে চলে আসুন এবং উপভোগ করুন সুন্দর প্রকৃতি। আমাদের বাংলাদেশ সত্যি অনেক সুন্দর একটি দেশ, কিন্তু সুন্দরকে খুঁজতে হলে আপনাকে বাহির হতে হবে এই যানজট জীবন থেকে। নদীর একেবারে কোল ঘেঁষে যেই সবুজ সবুজ গাছগুলা বেড়ে উঠেছে তা দেখে সবারই নজর কাড়বে। আমার সত্যি খুব ভালো লেগেছে এই দৃশ্যগুলা দেখে। প্রকৃতির সাথে থাকতে আমার খুব ভালো লাগে। আমি জানি অনেকেরই আমার মতো প্রকৃতি খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কার কার কাছে প্রকৃতি খুব ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।